নবীজির একজন সাহাবা ছিল, নামটি তালহা। নবীজির একজন সাহাবা ছিল, নামটি তালহা। মসজিদেতে পড়তো নামাজ, দুয়া সে যে করতো না। নবীজির একজন সাহাবা ছিল। ওমা, এই রাতকালে বলছি, বস্ত্র একটা, নামাজ পড়বে দুজনা। কবরে যাবে, যার যা শাড়ি তোলা আছে বাক্স, যার যা বরখা তোলা আছে, তারপরে টুম্পা সোনা, কাঞ্জুবরণ, তারপরে অনেক কিছু না, আমার মন থাকে না, বয়স হয়ে গেছে তো জি, এগুলো সবাই তোলা আছে, কিন্তু নবী পাকের সাহাবার খাওয়া হতো না। এই রাতকালে বলছি, একটা বস্ত্র মায়েরা নামাজ পড়বে দুজনা, স্ত্রী উলাঙ্গ হয়ে গর্তের ভিতরে বসে আছে, আর স্ত্রীর কাপড়টা নিয়ে তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি দৌড়ে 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 মসজিদে নামাজ পড়তে যাচ্ছে। একটু মন দিয়ে শুনবেন, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। দুনিয়ার জমিনে আমরা যা করছি এর শাস্তি আমাদের কবরে নিতে হবে। এমনি মতিউর রহমান ভাই কি বলছে, মন দিয়ে শোনো। নবীজির একজন সাহাবা ছিল, নামটি তালহা। নবীজির একজন সাহাবা ছিল, নামটি তালহা। মসজিদে পড়তো নামাজ, দুয়া সে যে করতো না। নবীজির একজন সাহাবা ছিল, নামটি তালহা। মসজিদে পড়তো নামাজ, দুয়া সে যে করতো না। নবীজির কিছু সাহাবা চলিল রাসূলের কাছে থেকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মোদের একটি আরজি ছিল, মোদের একটি আরজি ছিল, তোমার কলেগা নামাজ পড়ে, তোমার কলেগা নামাজ পড়ে, দোয়া কেন সে করে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মোদেরকে একটু বলো না, মোদেরকে একটু বলো না। নবী।